হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু নলেজ অ্যাকাউন্ট সবাই দেখতে পাচ্ছো ক্লাস চট চটপট দেখু যারা ক্লাসে আছে তারা চটপট জয়েন করে যাও আজকে আমাদের স্টপে করছে রোমোজোম অ্যান্ড ডিএনএ ডিএনএ আজকে ক্লাস চটপট জয়েন করে যাও চটচটপট দেখো

বল আধুনিক জেনেটিক্সে জনক কাকে ছি আচ্ছা প্রথম প্রশ্ন একটু সাউন্ডে প্রবলেম আজকে হতে পারে আমি একটু অন্য জায়গায় রয়েছি সেখান থেকে ক্লাস নিচ্ছি তো মেবি আজকে একটু সমস্যা হতে পারে সাউন্ডে না একদম উত্তর হয়ে আমাদের বলো কি হবে উত্তর হয়ে যাচ্ছে আমাদের গ্রেগার মেন্ডেল ঠিক আমাদের উত্তর হয়েছে গ্রেগার মেন্ডেল সেকেন্ড কোশ্চেন চলে যাচ্ছি আমি ড্যাশ হলো বিজ্ঞানের একটি শাখা যেখানে জিন জনসংখ্যার জিনগত মান উন্নত করা হচ্ছে প্রধান লক্ষ্য জনসংখ্যা ড্যাশ হলো বিজ্ঞানের একটি শাখা যার লক্ষ্য মানব জনসংখ্যার জিনগত মান উন্নত করা এপিজেনেটিক্স ইউ জেনেটিক্স আচ্ছা জৈব প্রযুক্তির কথা মানে বায়োটেকনোলজি বলা হয়েছে এবং জেনেটিক্স কোনটার মধ্যে পড়বে তোكو এখানে একটা টটার আছে যা মানব জনসংখ্যার জিনগত মানকে উন্নত করা বা বেটার করা ডাবল সাউন্ড আসছে আমি জানি আমি চেক করছিলাম সাউন্ডটা ওইজন্য ডাবল সাউন্ড আসছে আর আসবে না দেখো কি হবে এটা বলো এপিজেনেটিক্স ইউ জেনেটিক্স আর জৈব প্রযুক্তি দেখো এপিজেনেটিক্স কতটা মানে হচ্ছে যে কীরমভাবে আমাদের এনভায়রমেন্টাল এবং অন্যান্য ফ্যাক্টর কি করে আমাদের জিন এক্সপ্রেশন বা জিনের যে তথ্যগুলো থাকে সেগুলোকে অল্টার করতে বা চেঞ্জ করতে পারে এটা নিয়ে যে পড়াশোনা করে সেটাকে আমরা কি বলছি এপি জেনেটিক্স ওকে সেটাকে আমরা কি বলছি আমার একটু ডিস্টার্ব হবে ক্লাসে চলো ঠিক আছে আচ্ছা বায়োটেকনোলজি মানে কি বায়োটেকনোলজিটা জৈব প্রযুক্তি কথা বলা হয়েছে বায়োটেকনোলজি কথার মানে হচ্ছে যে এমন একটা ফিল্ড যেখানে অর্গানিজম বা যেগুলো আমরা বলি জীবাণু অর্গানিজম সেগুলো তার তাদের যে কম্পোনেন্ট সেগুলো সম্পর্কে সেগুলোকে ইউজ করে নতুন কিছু প্রোডাক্ট ইউজ করা হচ্ছে সেগুলোকে আমরা কি বলি বায়োটেকনোলজি বা জৈব প্রযুক্তি এখানে উত্তর হয়ে যাচ্ছে আমাদেরকে ইউ জেনেটিক্স ওকে নেক্সট কোয়েশ্চেন দেখো উত্তরাধিকার আইন কি আবিষ্কার করেন চার্লস ডারউইন গ্রেগার মেন্ডেল হুগো দা ভ্রিজ আর্চিবল্ট গ্যারড হ্যাঁ উত্তরাধিকার আইন আচ্ছা উত্তরাধিকার আইন জিনিসটা কি উত্তরাধিকার আইন মানে হচ্ছে অ্যাকচুয়ালি যে আমাদের বলি ল অফ ইনহেরিটেন্স মেন্ডেলস ল অফ ইনহেরিটেন্সকে আমরা বলছি উত্তরাধিকার আইন কি আবিষ্কার করেছেন অবশ্যই মেন্ডেল বুঝতেই পারছি মেন্ডেলের যে বংশগতির সূত্র অ্যাকচুয়ালি মেন্ডেল ইনহেরিটেন্স বা বংশগতি বলো বা ইনহেরিটেন্স বলো তার দুটো সূত্র প্রবর্তন করেছিলেন প্রথম সূত্রটা উনি এক সংকর জনন থেকে পেয়েছিলেন এবং দ্বিতীয় সূত্রটি উনি দ্বি জনন থেকে পেয়েছিলেন প্রথম সূত্র যেটা ছিল সেটা হচ্ছে আমরা পৃথকী ভবনের সূত্র বা ল অফ সেগ্রিগেশন বলে জানি আর দ্বিতীয় সূত্র যেটা আছে সেটা আমাদের মেডিলের যে সেকেন্ড ল সেটা হচ্ছে স্বাধীন বন্টনের সূত্র বা ল অফ ইন্ডিপেন্ডেন্ট অ্যাসটমেন্ট বলে জানি এগুলো হচ্ছে আমরা পরে আবার একটা ক্লাস করব তখন এগুলো পড়ব উত্তর হয়ে যাচ্ছে এটাও গ্রেগার মেন্ডেল নেক্সট কোয়েশ্চেন হচ্ছে মানুষের দেহে ক্রমজমের সংখ্যা কত মানুষের দেহে ক্রমজমের সংখ্যা কত বলো তেইশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ স্বাধীন বিন্যাসের সূত্র স্বাধীন বন্টনের সূত্র যে এটা ইচ্ছা বলবে চটপট একদম উত্তর হয়ে যাচ্ছে কি আমাদের ফোর্টি সিক্স সিক্স হচ্ছে আমাদের ক্রোমোজোমের সংখ্যা যেটা কি থাকে আমাদের অটোজোম আর হচ্ছে সেক্স ক্রোমোজোম দুটো থাকে অটোজোমে হচ্ছে বেশিরভাগ থাকছে যেটা হচ্ছে বাইশ জোড়া এবং যে সিক্স ক্রমোজোম ব্যালোজোম থাকছে সেটা হচ্ছে আমাদের এক জোড়া থাকে টোটাল মিলিয়ে হচ্ছে চেচল্লিশে থাকে ভেরি গুড অপশন জি হচ্ছে আনসার নেক্সট কোয়েশ্চেন যাচ্ছি নেক্সট হচ্ছে যে যৌন জননে একজন পিতা মাতার অবদান কতটা জিনের অর্ধেক জিনের তিন চতুর্থাংশ হাফ বা থ্রি ফোর্থ সমস্ত জিন বা ওয়ান ফোর্থ কোনটা বলো কোনটা হবে বাফরিং হচ্ছে এটা তো আমি বলতে পারবো না কেন একজন পিতা বা মাতার অবদান কতটা থাকছে যিনি অর্ধেক যিনি চতুর্থাংশ সমস্ত যিনি জিনে এক চতুর্থাংশ অবশ্যই করে কি হবে যিনি অর্ধেক বা হাফ হচ্ছে এই পদ্ধতি এই ধারণার উপর ভিত্তি করে তৈরি যে জীবগুলি যদি আরো ভাবে সম্পর্কিত হলে তাদের ডিএনএতে আরো বেশি করে পার্থক্য জমা হবে এই জিনিসটাকে আমাদের কি বলা হচ্ছে দেখো প্রশ্নটা হয়তো সুন্দর মানে ভালো করে কী বলবো গেট আপটা তৈরি করা হয়নি আমি তার জন্য একটু বলে দিচ্ছি জিনিসটা কি বলতে চাইছে এর উত্তরে আছে মলিকুলার ফাইলোজেনি মলিকুলার ফাইলোজেনি হচ্ছে যে এটা হচ্ছে যখন আমরা জিনে জেনেটিক্সের সঙ্গে এভলিউশনকে মিশিয়ে দিচ্ছি তখন ব্যাপারটা মানে যে যখন কোনো একটা বিভিন্ন জায়গা থেকে আমরা জেনেটিক ইনফরমেশান পাচ্ছি এবং সেই জেনেটিক ইনফরমেশানগুলো কী করছে স্টাডি করার পর মলিকুলার ডাটা এগুলোকে স্টাডি করার পর আমরা বিভিন্ন জায়গা সম্পর্কে যে ইভলিউশনারি যে মানে এই দুটো জিন মিলালে কীরকম ধরনের জিন তৈরি হতে পারে এবং তার ফলে ইভলিউশনে নতুন করে কীরকম জিনের পরবর্তীকালে আরও তৈরি হবে সেই জিনিসগুলো সম্পর্কে আমরা জানতে পারবো দ্যাট ইজ মলিকুলার ফাইলোজেনি বলছি আমরা গ্রেগার ম্যান্ডলে উত্তরাধিকার আইন বা ল অফ ইনহারিটেন্স এর আয়ত আওতায় এদের মধ্যে কোনটা আসছে না ল অফ ইনহারিটেন্স এদের মধ্যে কোনটায় আসছে না প্রথমটা দেখো ল অফ ইনহারিটেন্স আছে এটা তো হবেই অবশ্যই করে সেকেন্ড হচ্ছে স্বাধীন বিন্যাসের সূত্র বা যেটা কি বলে স্বাধীন বন্টনের সূত্র যেটা আমাদের মেন্ডেলের দ্বিতীয় সূত্র সেটাও আসছে দু নম্বর পৃথকীকরণ সূত্র বা ল অফ সেগ্রিগেশন সেটাও কিন্তু আসছে আসছে না একমাত্র কোনটা ল অফ বায়োপিক্সটা আসছে না তাই না তার আনসার কি হচ্ছে অপশন ডি হয়ে যাচ্ছে ওকে একদম নেক্সট কোশ্চেন যাচ্ছি ক্রোমোজোম গঠিত হয় কোন উপাদান দিয়ে শুধুমাত্র ডিএনএ শুধুমাত্র প্রোটিন ডিএনএ এবং প্রোটিন আরএনএ এবং ডিএনএ ক্রোমোজোম কি দিয়ে তৈরি হয় ক্রোমোজোম কি দিয়ে তৈরি দেখো ক্রোমোজোম কি দিয়ে তৈরি হচ্ছে এখানে কিন্তু আমাদের উত্তর হয়ে যাবে কি ক্রোমোজোম কি দিয়ে তৈরি হচ্ছে তুমি লিখবে হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে আমাদের ডিএনএ এবং প্রোটিন ডিএনএ এবং প্রোটিন এবার আগে কোয়েশ্চেন খুঁজতে গিয়ে দেখেছিলাম ইউজি একবার কোয়েশ্চেন এসেছিলো ঠিক একই জিনিস যে ক্রোমোজোম কী দিয়ে তৈরি হয় তাতে অপশনগুলো কী ছিল একটা অপশন ছিল শুধুমাত্র প্রোটিন দিয়ে দু নম্বর অপশন ছিল হচ্ছে ডিএনএ এবং প্রোটিন যেটা তোমাকে আমি এক্ষুনি করালাম ডিএনএ এবং প্রোটিন তিন নম্বর অপশন ছিল হচ্ছে ডিএনএ আরএনএ এবং প্রোটিন ছিল আর চার নম্বর অপশন আর ছিল হচ্ছে ডিএনএ ডিএনএ আরএনএ হিস্টোন অ্যান্ড নন হিস্টোন প্রোটিন এটা অ্যাকচুয়ালি অপশান হিস্টোন অ্যান্ড নন হিস্টোন প্রোটিন এখানে যদি তোমার এরকমভাবে যদি অপশান ছিল তখন কিন্তু তোমার ডিএনএ এবং প্রোটিন হবে না তখন কিন্তু তোমার ডিএনএ আর এনএ হিস্টোন অ্যান্ড নন হিস্টোন প্রোটিন অপশন এখানে কিন্তু জিনিসটা অনেকটা ক্লিয়ার করে বলা রয়েছে তো অপশনের উপর নির্ভর করছে যে আনসারটা কী হবে নেক্সট কোশ্চেন যাচ্ছি রাইবোজম কি ডিএনএ এবং প্রোটিন অনলি ডিএনএ অনলি ডিএনএ আর এবং প্রোটিন আর এন এবং ডিএনএ রাইবোজম কি ডিএনএ এবং প্রোটিন ডিএনএ রাইবোজম তোমরা জানো যে আমাদের একটা অঙ্গানুক যার মেন কাজকে প্রোটিনের সংশ্লেষণ করা এবং তাই জন্য আমরা প্রোটিন ফ্যাক্টরি অব দ্য সেল বলছি রাইবোজোম এবং রাইবোজোম যদি কোনো এন্ডোপ্লাজমি সঙ্গে লেগে থাকে তখন আমরা তাকে কী বলি রাফ এন্ডোপ্লাজমি রেটিকিউলাম বা আর বলে থাকি রাইট এবার কিন্তু এটা অ্যাকচুয়ালি কী দিয়ে তৈরি এখানে যদি আমাদের অপশান থাকে ডিএনএ এবং প্রোটিন আর এবং প্রোটিন এই দেখো আছে এখানে কিন্তু উত্তর হয়ে যাবে আমাদের আমাদের কী উত্তর হয়ে যাবে আর এবং প্রোটিন রাইবোজম হচ্ছে আর এবং প্রোটিন ওকে যে অ্যাকচুয়ালি আর এন কী দিয়ে তৈরি রাইবোজম হচ্ছে রাইবো নিউক্লিও প্রোটিন রাইবো ক্লিও প্রোটিন দিয়ে তৈরি ঠিক আছে প্রোটিন দিয়ে তৈরি যার কথার মানে হচ্ছে কি এর মধ্যে হচ্ছে এগুলো হচ্ছে বিভিন্ন পলিপেপটাইড সিনথেসিস করছে বা পলিপেপটাইড মানে হচ্ছে প্রোটিন সিনথেসিস করছে এবং এটার মানে হচ্ছে যখন এর মধ্যে কি থাকছে আর এন থাকছে এবং প্রোটিন থাকছে ঠিক আছে চলো নেক্সট কোয়েশ্চেন যাচ্ছি মানুষের অনিশিক্ত ডিম্বাণু বা আনফার্টিলাইজড এগ যেটা থাকছে সেটা কি বহন করছে এক্স এক্স ক্রোমোজোম একটি এক্স ক্রোমোজোম এক্স ওয়াই ক্রোমোজোম একটি ওয়াই ক্রোমোজোম চলো বল একটু অন্যরকমের কোয়েশ্চেনগুলো গুলো আমি চেষ্টা করেছি স্ট্যান্ডার্ডটা একই রকম রাখতে খুব হাই স্ট্যান্ডার্ড করিনি বলো মানুষের অনিশিক্ত বা আনফার্টিলাইজড ক্রোমোজোম মানুষের আনফার্টিলাইজ ক্রোমোজোম কি দিয়ে থাকছে একটু নাম্বারিং করে করো হ্যাঁ দশ নম্বরটা কি হচ্ছে অনিশিক্ত ডিম মানু যেহেতু বলেছে তা আমি কি বলবো আমি বলবো একটি এক্স ক্রোমোজোম ঠিক আছে এক্স ক্রোমোজোম বহন করছে একটি এক্সক্রোমোজোম বহন করছে দেখো আমাদের যে ফিমেল বডি থাকে ফিমেল বডি যেটা সেটা কি থাকে সেটার মধ্যে আমি এক্সক্রোমোজোম থাকছে আবার মেল বডি যে থাকছে তার মধ্যে থাকছে ওয়াই এবার যদি মেল বডিতে ওয়াইও থাকতে পারে অর এক্সও থাকতে পারে তাই তো বা এক্স ওয়াই আর কি এক্স ওয়াই বা এক্সএস তো যখন আলটিমেটলি যখন ক্রিয়েটটা হচ্ছে জাইগোরটা ক্রিয়েট হচ্ছে তখন হয় এক্সএস হচ্ছে অর ওয়াই হচ্ছে তাই তো যখন ফার্টিলাইজান আগে ক্রোমোজোম শব্দটি ড্যাশ দ্বারা উদ্ভাবিত হয়েছিল ক্রোমোজোম শব্দটি কার দ্বারা উদ্ভাবিত হয়েছিল হ্যাঁ এক্স ও বলতে পারো এক্স্যাক্টলি এক্স ও বলতে পারো ক্রোমোজোম শব্দটি কে প্রথম বলেছিল উত্তর হয়ে যাচ্ছে আমাদেরকে অপশন সি ওয়েল্ডার আমি এখানে উদ্ভাবিত কিন্তু শব্দটা কে উদ্ভব করেছিল বা তোমাকে যদি বলে যে কে প্রথম এই টার্মটা কয়েন করেছিল বহু টার্ম কয়েন দ্য টার্ম সালে করেছিলেন আঠারোশো অষ্টআশি সালে একজন জার্মান জার্মান ছিলেন ছিলেন বিজ্ঞানী ঠিক আছে ইনি সেল ডিভিশন বা কোষ বিভাজন সংক্রান্ত পড়ছিলেন বা কাজকর্ম করছিলেন কোষ বিভাজন সংক্রান্ত এই করার সময় উনি এটাকে আবিষ্কার করেন ডাব্লিউ পুরো নাম নেক্সট যাচ্ছি কোষে জেনেটিক ইউনিট অর্থাৎ জিন কোথায় অবস্থান করে নিউক্লিয়ার মেমব্রেন বা তোমরা নিউক্লিয় পর্দা কোষের মেমব্রেন বা সেল কোষীয় পর্দা বা সেল মেমব্রেন লাইসোজোম ক্রোমোজোম কোষে জেনেটিক ইউনিট অর্থাৎ জিন কোথায় অবস্থান করে এখন সন্ধে হলেই রোজ নেটের খুব ডিস্টার্ব হচ্ছে আমি দেখছি